BPL Dhaka ক্যাপিটালসের আপাতত একটা নেগেটিভ খবরই বটে, কারণ বিপিএলের জন্য ঢাকা ক্যাপিটালস অ্যাপ্লাই করবে এটা সবাই জানে। ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ নিজেই জানিয়েছেন। মূলত তারা বিসিবি থেকেই প্রথমে গ্রিন সিগন্যাল পেয়েছিলেন। শুনলে অবাক হবেন, তারা কিছু প্লেয়ারের সাথে প্রাথমিক আলোচনা করেও রেখেছেন, কিন্তু দিন শেষে কেমন যেন বিসিবির হাবভাব পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ বিসিবি আইএমজির কাছে দায়িত্ব দেখ বা যে কোনো ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের কাছে দায়িত্ব দেখ না কেন, ফ্র্যাঞ্চাইজি সিলেকশন তো ম্যানেজমেন্ট কোম্পানি ঠিক করবে, কিন্তু বিসিবির কথা অনুযায়ী ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ব্যতীত তারা পুরনো আর কোনো ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে না। অপরদিকে ঢাকা ক্যাপিটালস পুরোদমে রেডি হয়ে আছে আগামী ছয় বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানা আবার নেওয়ার জন্য। প্রাথমিকভাবে বিসিবি তাদেরকে সম্মতিও দিয়েছে, কিন্তু এখন কেমন যেন বিসিবি ঢাকা ক্যাপিটালসকে আর চাচ্ছে না। শুধু ঢাকা ক্যাপিটালস কেন, বিপিএলের আগের কোনো দলই চাচ্ছে না ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স ব্যতীত। তারা নতুন মালিকানায় নতুন দল চাচ্ছে, এমনকি দুইটা বিদেশি মালিকানা দলও চাচ্ছে। এবার দেখার বিষয় ঢাকা ক্যাপিটালস শেষ পর্যন্ত দল পায় কিনা। যদি বিসিবি থেকেও একটা নেগেটিভিটি কাজ করে আর যদি আইএমজি বিপিএলের দায়িত্ব গ্রহণ করে, তাহলে হয়তো সেই জায়গায় অন্য কিছু আসতে পারে, অর্থাৎ বড় কোনো ধামাকা দেখা যেতে পারে ঢাকা ক্যাপিটালসের পরিবর্তে। আর যদি সব কিছু ম্যানেজ দিয়ে আনতে পারে রেমার্ক হারলেনের এই দলটি, তাহলে হয়তো ঢাকা ক্যাপিটালস দল পেলেও পেতে পারে, কিন্তু বিসিবির হাবভাব মোটেও ভালো লাগছে না।